পীরের কাছে মুরিদ হইলে পীর আপনাকে ধরে কোলে করে জান্নাতে নিয়ে যাবে। একদম কোলে করে, আড়ু কোলে করে এরপরে জান্নাতে নিয়ে যাবে। এইটা নিয়ে বর্তমানে অনেক মানুষ এরকম ঘুরতেছে ফিরতেছে যে আমার পীর, আমার জানু, আমার প্রাণু, আমার পীর আমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। অনেক মানুষ এই আশায় পীরের দরবারে যায়, গরু নিয়ে যায়, সেখানে যে মুরিদ হয়, অনেক কিছু করে আর কি। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এই চিন্তা কি কখনো করতে পারে? একজন সুস্থ মানুষ, হ্যাঁ, আপনার হুজুর হওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি একজন জেনারেল সাধারণ মানুষ। আমি কয়েকদিন আগে একটা মাজারে গেছি, আমি আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, তিনবার, তিনবার করে বললাম, আমি যদি মিথ্যা বলি তাহলে আমার উপরে আল্লাহ তাআলার লানত, এরপরে আর কি কসম কাটা যায়। আমি দেখতেছি ইয়াং কিছু ছেলে, মনে হয় কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, এই মূর্খর গোষ্ঠীরা মাজারকে সেজদা করতেছে। এটা আমার নিজ চোখে দেখা। এ সময় চশমা ছিল না, এখন চশমা আছে আর কি, চশমা থাকতেও পারে, মনে নেই, যাই হোক, এরকম সিজদা দিচ্ছে। ভাই কসম করে বলি ভাই, পীর আপনার কিছুই করতে পারবে না, আপনাকে জান্নাতে নিতে পারবে না। একজন গুরু মানা, একজন পীর মানা, এর পক্ষে আমিও পীর মানি, আমিও গুরু মানি, কিন্তু পীরের সর্বোচ্চ কাজ এবং পীরের কাজই একজন মুরিদ বা তার ভক্তকে জান্নাতে কিভাবে যাবে এই পথগুলো শিখিয়ে দেওয়া, যে তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো। হ্যাঁ, কারণ কাল কিয়ামতের ময়দানে যে সময় আপনি দাঁড়াবেন, আপনার পাশে তো আরও অনেক লোকজন থাকবে, ঠিক না? পীর থাকবে, গুরু থাকবে, শিষ্য থাকবে। তখন আপনার আমল নামা আপনাকেই বলতে হবে, তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ে দেখো তুমি পৃথিবীতে বসে কি করে আনছো, তোমার আমল নামার কি খবর। এজন্য আমি বলি যে কোনো একজন ভালো পীরের কাছে যান, ভালো পীরের কাছে গিয়ে আপনি মুরিদ হন, তার কাছ থেকে জান্নাতে কিভাবে যাইতে হবে, জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচতে হবে আপনি শিখতে পারেন। তবে পীর আপনাকে ধরে জান্নাতে নিয়ে যাবে এই বিশ্বাস, এই আশা নিয়ে কেউ কোনো পীরের বাড়ি যায় না। হ্যাঁ, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা, কোনো পীর যদি এরকম বলে যে আমার দরবারে আসো, আমার দরবারে আসলে আমি জান্নাতে নিয়ে যাবো, এগুলো তো স্পষ্ট বহুত বক্তব্য আমাদের কাছে আছে যে পীর, তুমি কবরে গেলে পীর সাহেব তোমার কবরে থাকবে, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম বহুত বক্তব্য আমরা দেখেছি ইতিপূর্বে। দেখবেন যে কোনো পীর সাহেবের কাছে যদি আপনি যান, যদি সেই পীর সাহেব আপনাকে প্রশ্ন করে তোমার সংসার চলে কিভাবে, তুমি হালাল খাও নাকি হারাম খাও, হালাল হারামের বয়ান বাসে না, যেই পীর সাহেব বেড়ায় বেডিয়ায় নিয়ে মনে করেন চলাফেরা করে, ঠিক আছে, এইরকম কোনো পীরের কাছে নিজে যদি যান, তাহলে আগে যদি ধ্বংসও আপনার হয়ে যতটুকু বাকি আছে, এইরকম পীর সাহেবের কাছে গেলে এই পরিমাণ ধ্বংস আপনি হয়ে যাবেন। এই জন্য ওইভাবে অতিভক্তি চোরের লক্ষণ, এভাবে ওই জন্য ওই সমস্ত বিশ্বাস নিয়ে যে পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, এভাবে কোনো গুরু বা বাবা মানার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।